বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শপিং কোড থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ ইমরান হোসেন। যারা আমাদের এগারোশো এক কোডের পাঞ্জাবিটা, অর্থাৎ এই যে কালো রঙের পাঞ্জাবিটা, এটার অনেক কালার চাচ্ছিলেন অনেকে, এটাও চাচ্ছিলেন, পাশাপাশি এটার কয়েকটা কালার চাচ্ছিলেন। তা আমরা চেষ্টা করেছি এই কালো কালারের সাথে আরও টোটালি পাঁচটা কালার, মোট ছয়টা কালার আর কি, পাঁচটা কালার নতুন এনেছি এবং ছয়টা কালার নতুন যোগ করার চেষ্টা করেছি আপনাদের আপনাদের জন্য। যেমন এটা দেখতে পাচ্ছেন পেস্ট কালারটা, এটা হচ্ছে হালকা লেমন কালারটা, এই দুইটা নতুন আসছে। আর কালো কালার আপনারা জানেন যে এটা কিন্তু আর একটু ডিপ, এই যে অ্যাকচুয়ালি এখন যেভাবে দেখছেন এটা হচ্ছে এটা অ্যাকচুয়াল কালো ডিপ কালারটা। হ্যাঁ, তারপর চলে যাচ্ছি এখানে হচ্ছে আপনার মিষ্টি কালারটা। হ্যাঁ, আর সাদা চাচ্ছিলেন অনেকে যে সাদার মধ্যে হয় কিনা, এটা এটা সাদা কালার চাচ্ছিলেন, আমরা সাদা কালার করেছি। আরেকটা করেছি আমরা এটা সুরমা কালার। হ্যাঁ, খুবই সুন্দর ছয়টা কালারই পছন্দ হবে আপনাদের, নিজের জন্য অথবা প্রিয়জনকে গিফট করার জন্য নিতে পারেন। খুবই সুন্দর কয়েকটা কালার, যেমন এই লেমন কালারটা খুবই সুন্দর দেখাচ্ছে। আমি সবগুলো খুলে দেখাবো, আপনারা জাস্ট এটার কোড নাম্বার হচ্ছে এগারোশো এক, আর কালারগুলো শুধু আলাদা। অর্ডার করার সময় এভাবে অর্ডার মেনশন করলে আমাদের অর্ডারটা নিতে সুবিধা হবে। যেমন এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে কালো কালার পাঞ্জাবিটা, হচ্ছে সুরমা কালারটা, সুরমা কালারটা দেখতে পাচ্ছেন, সাদাটাও গর্জিয়াস লাগছে, খুবই সুন্দর। আর হচ্ছে মিষ্টি কালার পাঞ্জাবিটা এটা। তো প্রতিটা আমরা খুলে দেখাচ্ছি, এটা একটু খোলো, এখানে রাখো, একটু সামনে ক্লোজ করে রাখো। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন ফুল বডিতে কত লম্বা চওড়া করে কাজ করা হয়েছে, কতটা চওড়া কাজ। স্ন্যাপ বাটন ব্যবহার করেছি আমরা, এবং হাতায় দেখতে পাচ্ছেন বুকের কাজের সাথে মিল রেখে হাতায় একটা সিকোয়েন্স কাজ করা হয়েছে। খুবই পাতলা কাপড়, গরমে পরার জন্য খুবই সুবিধাজনক। আর এখানে যে লেবেলটা দেখতে পাচ্ছেন, লেবেলটা আমরা আর কি লাগাইছি, পাওয়া যায় না বিধায়। এটা মেড ইন বাংলাদেশ হবে অবশ্যই, এটা বাংলাদেশি পণ্য, সম্পূর্ণ বাংলাদেশি পণ্য, ঠিক আছে। তো পরেরটা চলে যাচ্ছি, জলপাই কালারের পরে আমরা চলে যাচ্ছি এখন পেস্ট কালারটায়। আগের মতো করে আমরা রাখবো, আগে যেভাবে রাখছিলাম। হ্যাঁ, পেস্ট কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এটা এতটা পাতলা দেখতে পাচ্ছেন, এতটা পাতলা, আমার আঙুল ভেতর থেকে দেখা যাচ্ছে, এতটা পাতলা, কমফোর্টেবল একটা ফেব্রিক। হ্যাঁ, খুবই সুন্দর। স্ন্যাপ বাটনগুলো অনেকটা ম্যাচিং করে দেওয়া হয়েছে। এগুলা চেঞ্জ হবে, বোতাম আসলে সবসময় সেম পাওয়া যায় না, এগুলা চেঞ্জ হবে। এইটা যদি আপনি আশা করেন যে সেম ওই সেম টু সেম বোতাম, তাহলে ভুল করবেন। তবে অবশ্যই আমরা সুন্দর একটা বোতাম দেওয়ার চেষ্টা করব, সবসময় চেষ্টা করব, ঠিক আছে? মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এই পাঞ্জাবিগুলো। তো আমরা কালোটা খুলে দেখানোর প্রয়োজন নাই, তারপরে আমি খুলে দেখাচ্ছি। কালোটা দেখতে পারেন, কালো কালারটা কিন্তু সবারই চয়েস, আপনি যে কোনো অনুষ্ঠানে এটা পরে যেতে পারেন। খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি অনেকটা কুচকুচে কালো। হুম, ক্যামেরার কারণে হয়তো বা একটু সাদা আবছা আবছা দেখাচ্ছে, অ্যাকচুয়ালি এটা কুচকুচে কালো। স্ন্যাপ বাটন ব্যবহার করেছি, খুবই পাতলা। মাত্র এগারোশো টাকা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে, হাতে পেয়ে টাকা দিতে পারবেন, কোনো অ্যাডভান্স করতে হবে না। ডেলিভারি চার্জ এবং পণ্যের টাকা দুইটাই আপনি ডেলিভারি ম্যানকে হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের ঢাকার মধ্যে সত্তর, ঢাকার বাইরে একশো তিরিশ এবং ঢাকার সাব এরিয়াতে মাত্র একশো টাকা ডেলিভারি চার্জ। মিষ্টি কালারটা খুলবো, মিষ্টি কালারটা খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এইটা কিন্তু অনেকের পছন্দ হবে, অনেকেরই পছন্দ হবে মিষ্টি কালারটা। আমি পার্সোনালি এই কালারটা করার জন্য অনেক চেষ্টা করেছি, এজন্য একটু লেটও হয়েছে যে মিষ্টি কালারটাই করব। দেখেন কতটা চওড়া আর লম্বা করে কাজ করেছি, এই যে চওড়া আর কতটা লম্বা কাজটা করেছি। সিকোয়েন্স কাজটা দেখেন কত ঘন। আমরা কিন্তু কালোটার থেকে এটাতে আরও বেশি আমরা শ্রম দিয়েছি এবং সময় দিয়েছি যাতে কাজটা আরও ফিনিশিং সুন্দর হয়। যেমন কলারগুলো আরও খাড়া থাকবে, কলার কিন্তু আমরা ফিনিশিং আরও সুন্দর করেছি কলার খাড়া রাখার জন্য, ঠিক আছে? এখানে একটা তীরা দেওয়া আছে। হ্যাঁ, বাকি যে পরের পাঁচটা কালারে এটাতে আমরা কোয়ালিটি আরও ইমপ্রুভ করার চেষ্টা করেছি কালো বাদে। তো পরেরটা চলে যাচ্ছি, যার সাদা কালারে একটা এক্সট্রা ডিমান্ডই ছিল, সবাই এক্সট্রা করে সাদা কালার চাচ্ছিল আমাদের কাছে। দেখতে পাচ্ছেন সাদা কালারটা, কারণ সাদা অনেকেরই ভালো লাগে, সাদা যে কোনো জায়গায় আপনার ভালো লাগে। আর দেখেন একটা কালার শেডিং আছে, গ্লে হ্যাঁ গ্লেসি আছে। এখানে যে আপনার মেটালিক বা আপনার স্ল্যাব বাটনটা খুবই সুন্দরভাবে দেওয়া হয়েছে। আর হাতাটা দেখতে পাচ্ছেন, খুলি এটা একটু খুলি, খুবই সুন্দর। সাদাটাতে আপনার এই যে যে ট্রান্সপারেন্সিটা একটু বেশি বোঝা যায়, ভালো লাগে যে এটা, এই বিষয়টা। দেখতে পাচ্ছেন কতটা লম্বা। হ্যাঁ হুম পরেরটা চলে যাচ্ছি।
পরেরটা হচ্ছে, শেষেরটা হচ্ছে সুরমা কালার। সুরমা কালারটাও অনেকের পছন্দ। আমরা যখন এক কালার ফেব্রিকের যখন পাঞ্জাবিগুলো বিক্রি করি, সুরমা কালারটা অনেক ডিমান্ডে থাকে আলাদা করেই, ঠিক আছে? তো সুরমা কালারটা খুলে দেখাচ্ছি। ভিডিওটা বড় হচ্ছে আর ভেরিয়েশনটা বেশি, তাই আর কি বড় করে করতেছি। প্রতিটা পাঞ্জাবির আমি ডিটেলস দেখানোর চেষ্টা করতেছি। সব একই কাজ, just colour change. Colour change হলে কিন্তু আমরা ভিতরে যে সুতার কাজ এগুলোও কিন্তু চেঞ্জ করার চেষ্টা করছি। আমি সবার শেষে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে আমরা এটাতে কেন বলতেছি এটা কোয়ালিটি অনেক ইমপ্রুভ করেছি। যেমন আমরা একটু শিলিটা দেখা দিই, হ্যাঁ, এটা কখনো কোনো পেজে আপনারা দেখতে পারবেন না, আমরা কিন্তু এই শিলিটা শুদ্ধ দেখা দিচ্ছি। এখানে শিলিটা দেখাও, এখানে শিলিটা দেখেন, হুম, এটা কিন্তু আপনি পার্সোনালি টেলারে যখন বানাবেন তখন কিন্তু এভাবে দেওয়া হবে, হ্যাঁ, একটু সুতা বের হয়ে থাকবে না, হুম, এই ফিনিশিং করা হয়েছে ভেতরে, এটা ভেতরে ফিনিশিং, এটা পুরা বডিতে আপনি এভাবে যেখানেই আর কি শিলার কাজ করা হয়েছে প্রতিটাতে আমি দেখাচ্ছি। আর দেখেন কত ফিনিশিং, ফিনিশিং হান্ড্রেড পারসেন্ট পাবেন, ফিনিশিং হান্ড্রেড পারসেন্ট পাবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপনারা।